নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে আমলকি একাদশীকে কেন রংভরি একাদশী বলা হয়, এর পেছনে কী কাহিনী রয়েছে, এবং তার পাশাপাশি জানব 2025 সালে আমলকী একাদশী কত তারিখে পালিত হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতকে আমলকী একাদশী বলা হয়ে থাকে। এটি মহাশিবরাত্রি ও হোলির মাঝখানে পড়ে। 2025 সালে আমলকী একাদশী আগামী 10ই মার্চ পালিত হবে, অর্থাৎ হোলির ঠিক 4 দিন আগে। এই দিনে বিশেষভাবে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়ে থাকে। এই ব্রত পালন করলে মনে করা হয় যে স্বাস্থ্য ও সৌভাগ্যের প্রাপ্তি হয়। সহজ ভাষায় বললে যে স্বর্গলাভের ইচ্ছে থাকলে দেবরাজের ইন্দ্রের নগরীতে স্থান লাভ করতে চাইলে বা মোক্ষ লাভ করতে চাইলে এই ব্রত অবশ্যই পালন করবে। তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বে এখন জেনে নিই যে আমলকী একাদশী কত তারিখে পালিত হবে এবং কেন এই একাদশীকে রংভরি একাদশী বলা হয়। বন্ধুরা, আমলকী একাদশী পালিত হবে আগামী 10ই মার্চ সোমবার। এই ব্রত শুরু হবে 9 মার্চ রবিবার সকাল 7টা 45 মিনিটে এবং এটি শেষ হবে 10ই মার্চ সোমবার সকাল 7টা 44 মিনিটে। উদয়তিথি অনুসারে আমলকী একাদশী আগামী 10ই মার্চ পালিত হবে। তাই দেশ জুড়ে এই ব্রত 10ই মার্চে রাখা হবে। বন্ধুরা, রংভরি একাদশীর দিন ভক্তরা ভগবান শিব ও মাতা পার্বতীকে সন্তুষ্ট করার জন্য বিশেষভাবে পুজো করে থাকে। ভগবান শিবকে লাল আবির নিবেদন করা হয়, যা তার উগ্র রূপের প্রতীক। মাতা পার্বতীকে শৃঙ্গারের সামগ্রী নিবেদন করলে সুখ সমৃদ্ধি লাভ হয়। রাতে জাগরণ বা ভজন কীর্তনের মাধ্যমে ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। এছাড়া ভগবান বিষ্ণুর সামনে 9টি প্রদীপ জ্বালিয়ে সারা রাত জ্বালিয়ে রাখার নিয়ম আছে। বিশ্বাস করা হয় এটি করলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। বন্ধুরা, এবার আমরা জানব যে আমলকি একাদশীকে কেন রংভরি একাদশী বলা হয়। বন্ধুরা, এর পেছনে অনেক কারণ আছে। এই দিনে থেকেই রঙের খেলার সূচনা হয়। বারাণসীতে রংভরি একাদশী খুব ধুমধামের সাথে পালিত হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর সঙ্গে বিয়ের পর প্রথমবার কাশীতে আসেন তারা। রংভরি একাদশীতে ভক্তরা ভগবান শিবের উপর রং, আবির এবং গুলাল ছিটিয়ে আনন্দ প্রকাশ করে। এই দিন থেকে কাশীতে 6 দিন ধরে রঙের খেলার রীতি শুরু হয়ে যায়।
বিশ্বাস করা হয় বন্ধুরা যে শিবজির উপর গুলাল নিবেদন করলে জীবনে সুখ শান্তি আসে। রংভরি একাদশী উৎসব শিব ও পার্বতী কাশী আগমনের প্রতীক এবং এটি কাশী সংস্কৃতির অন্যতম অংশ হিসাবে বিবেচিত হয়। তাই বন্ধুরা, এই আমলকী একাদশীর আর এক নাম রংভরি একাদশী। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।